আসসালামু আলাইকুম, আমি উত্তরবঙ্গের মেয়ে রেশমা বলছি নওগাঁ থেকে। আমার daily vlog channel village ফ্লেভারে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকেও কিন্তু সকালে নাস্তা থেকে ব্লগটা শুরু করছি, আশা করি স্কিপ না করে দেখবেন, ভালো লাগবে। তো এই যে সকালের নাস্তায় patishapta pitha বানাচ্ছি। যখন থেকে চালের গুঁড়ি নিয়ে আসা হয়েছে তখন থেকে মেয়ের একের পর এক বায়না চলছে কি পিঠা খাবে। তো ও কুশলি পিঠা বানাতে বলছে। তো আমি বললাম যে কুশলি পিঠা তো এখন বানালে এটা খাওয়া যাবে না আম্মু, এটা রাতে বানাতে হয়। তো এখন patishapta pitha বানিয়ে দিই, রাতে কুশলি পিঠা বানিয়ে দেবো। তো বলছে আচ্ছা ঠিক আছে, খুশি হয়ে গেছে যে একদিনে দুইটা পিঠা। তো আমি বললাম আজকে যদি কুশলি পিঠা বানাই তাহলে এটা কালকে খেতে পারবে, আর চিতই পিঠাটা আজকে বানালে এখন খেতে পারবে। বলছে আচ্ছা ঠিক আছে। তো পরে আমি আটার গোলাটা রেডি করে রেখে তারপরে হচ্ছে খিসাটা জাল দিই, কারণ চালের গুঁড়া এটা যত ভিজবে patishapta পিঠাটা তত ভালো হয়। অনেকে পাটায় বেটে ইনস্ট্যান্ট করে, ওইটা সবচাইতে বেটার হয় আর কি। আর চালের গুঁড়ি একটু শুকনো হলেই কিন্তু হতে চায় না, অনেকে আবার ডিম দেয়, তারপরে গমের আটা দেয়। তো এখানে আমি কিছুই দিইনি, যেহেতু আমার চালের গুঁড়াটা ভেজা চালের গুঁড়ো আর আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম সেই দিনই, তো এটা ভেজাই আছে। তারপরে একটু আগে গুলিয়ে রাখলে ভালো হয়। তো এখানে আমি শুধু একটু লবণ আর একটু গুড় দিয়েছি যাতে কালারটা ভালো আসে আর খেতেও একটু ভালো লাগে গোলার সঙ্গে। তো আমি হাফ ফ্রাই প্যান বানাচ্ছি, তার কারণ হচ্ছে ফুল ফ্রাই প্যানে প্রথম একটা বানিয়ে দেখি বিশাল বড় সাইজের হচ্ছে। তো এত বড় পিঠা আসলে দেখতে ভালো লাগছিল না। তো যে কোনো জিনিসই শেপ সুন্দর না হলে কিন্তু ভালো লাগে না। তো এটা হাফ ফ্রাই প্যান বানালেও মোড়ানোর পরে কিন্তু আর বোঝা যাচ্ছিল না যে বাঁকা তেরাটা। তো যাই হোক, অল্প কয়েকটাই আমি তৈরি করেছি শুধু সকালের নাস্তা হিসাবে খাওয়ার জন্য। আর দেখি যদি সন্ধ্যায় সময় করে উঠতে পারি তাহলে আমি পুলি পিঠা বানাবো, দুধ পুলি যেটা। আর এদিকে দেখুন আপনাদের ভাইয়া হচ্ছে কাজ করতেছে। তো এইখানে আমরা এক গাড়ি মাটি নিয়েছিলাম গাছের গোড়ায় দেওয়ার জন্য। তো সেই এক গাড়ি মাটি আপনাদের ভাইয়া অলরেডি ভিতরে ঢুকাইছে, সেটা প্রায় 15 দিন হবে, মানে 15 দিন না বা 10-12 দিন হবে। তো তারপরে আবার এক গাড়ি না হয়েছে, এই যে বাসার পাশ দিয়ে দিবে পেছন সাইডটায়, আর যেটা বাঁচবে সেটা দিয়ে ভেতরে এক পাশে রাখবে। পরবর্তীতে যখন গাছ লাগানোর জন্য আসলে মাটি পাওয়া যায় না তখন ব্যবহার করা হবে। আসলে বৃষ্টি আসলে মাটিগুলো থাকে না, ধুয়ে যায়। আর এই যে পরে যে বালতিতে করে দিচ্ছে এগুলোতে সে পেঁপে গাছ লাগাবে। জানি না বাইরের দিকে পেঁপে গাছটা থাকবে কি না, যদিও এটা বাউন্ডারির মধ্যেই, তারপরেও ছাগল ঢোকে অনেক সময়, আবার মুরগি টুরগিও সব থাকে। তো দেখা যাক লাগাবে, যদি হয় দু একটা গাছ তাহলেও ভালো, আর যদি না হয় তাহলে তো কিছু করার নেই। আর এই যে ভিতরে কিন্তু সব জায়গাতে নতুন করে এগুলো মাটি দেওয়া হয়েছে, রাস্তাটা উঁচা করছে। এইখানে যে বেডগুলো তৈরি করছিল সেগুলোও প্রত্যেকটা গাছের গোড়ায় দিছে। এগুলোতে কিন্তু আমি আবার ধনিয়া, শলুক, এগুলো মূলা, পালং শাক, গাজর সব কিছুই লাগানো হয়েছে আর কি। তো একটু একটু করে গাছ ওঠাও শুরু করছে আলহামদুলিল্লাহ। আর এইদিকে ফুলকপি, পাতাকপি লাগানো হয়েছে, তারপরে পালং শাক। তো দেখা যাক আর কি। তারপরে এই যে লাউ গাছ আর বেগুন গাছ আর টমেটো গাছ কিন্তু আলহামদুলিল্লাহ বেশ ভালো হয়েছে। তো পরবর্তীতে কত বড় কি হচ্ছে আপডেট দিব আপনাদেরকে। তো গত বছরও আমরা মাটি নিয়েছিলাম, এবছরও। তো তারপরে এই যে দুপুরে রান্নার জন্য এখানে ইলিশ মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব। তো আজকে বড়ইয়ের আচার করব। তো বড়ই আমি ফ্রিজ থেকে নামিয়ে রাখছি, তারপরে এটা কেটে কেটে মানে আস্ত বড়ই, শুকনো বড়ই ফ্রিজে রেখেছিলাম, সেটার বোটা ফেলে ভালো করে ধুয়ে বড়ইগুলো ফাটিয়ে নিয়েছি। তো এগুলো এখন হচ্ছে চচ্চড়িটা হয়ে গেলে তারপরে এটা বড়ইটা আমি ভালো করে মথে আচার করব। তো আসলে গ্যাসের দাম বেশি, যার কারণে কিন্তু চুলাতে রান্না করছি ইদানিং। আর আচার এগুলো করতে গেলে আরও বেশি সময় যায়। আর এখন শীতের সিজন, তো ভাজা পোড়া পিঠা পানি এগুলো বেশি খাওয়া হবে, তাতে আরও বেশি গ্যাসের উপরে চাপ পড়বে, যার কারণে যদি মাটির চুলায় কিছুটা করা যায় তাহলে কিছুটা হলেও আর কি সেভ হবে। তো এখানে আমি একটা তরকারি মাটির চুলায় রান্না করে নিব, তারপরে আমি আচারটা বসাবো। আর সংসারে কাজ আসলে শুরু আছে, শেষ নেই। যত কাজ করবেন ততই দেখবেন যে কাজ বের হতেই থাকবে। আবার যদি মনে করেন কোনো কাজই নেই, তাহলে কোনো কাজ নেই, বিষয়টা এমন। সংসার করতে গেলে যেমন গুণের প্রয়োজন, তেমনই কিন্তু ধৈর্যেরও প্রয়োজন, বুদ্ধিরও প্রয়োজন। কোনো একটা ছাড়া আরেকটা কিন্তু সম্পূর্ণ না, একটা আরেকটার পরিপূরক। আসলে অনেক সময় আমরা এমন পরিস্থিতিতে পড়ি, সেই সময় কিন্তু সিচুয়েশানটা ধৈর্য ধরেই আমাদেরকে মোকাবেলা করতে হয়। ওই সময় দেখা যায় যে ধৈর্য হারা হইলে আমাদেরই ক্ষতি হয়। আবার অনেক সময় আছে যে বুদ্ধি খাটাতে হয়, উপস্থিত বুদ্ধি অনেক সময় সবার কাজ করে না। হয়তো হাজব্যান্ড একটা ডিসিশান নিল, সেটা খুব ভালো বা ফলপ্রসূ হবে না। হুটহাট ডিসিশান নিলে এরকম হয়, অনেক সময় ভুল ডিসিশান হয়ে যায়। সেক্ষেত্রে স্ত্রী সেটা বুঝিয়ে বলতে পারে। আবার স্ত্রীর ক্ষেত্রেও সেম, যে স্ত্রী ভুল ডিসিশান নিলে হাজব্যান্ড সেটা ধরিয়ে দিতে পারে। তো এরকম আর কি প্রতিটা সিচুয়েশানে কিন্তু একজন আরেকজনের পাশে থেকে সাপোর্ট করে যেতে হয়, তাছাড়া কিন্তু সংসারটা সেভাবে চলবে না। আর এখানে আমরা আসছি, আমাদের বাড়ির পাশে দারুল ইমান মাদ্রাসা আছে, মাদ্রাসাটা বেশ বড়। তো এখানে মাদ্রাসায় ওয়াজ মাহফিল হচ্ছিল, আর সেই ওয়াজ মাহফিল উপলক্ষে মেলার মতো বসছে, অনেক দোকানপাট, প্রতি বছরেই হয় এবং আমরা আসি। তো আমার বড় আপু, আমার ভাগ্নি, আমার ভাগ্নির বান্ধবী, ছোট ভাবি, আমি আসছিলাম। তো এখান থেকে গরম গরম জিলাপি কিনে নিয়ে আসছি। আরও অনেক দোকান ছিল, ঘুরে ঘুরে দেখছিলাম, অনেক ভাজা পোড়া ছিল। তো যাই হোক, বাসায় গুড়ের জিলাপিটা এই ধরনের ওয়াজ মাহফিল বা মেলা হলে আমরা নিয়ে আসি, কারণ সচরাচর গুড়ের জিলাপি পাওয়া যায় না, এমনি চিনির জিলাপি যেটা সেটা পাওয়া যায়। তো তারপরে মেয়ের বায়নাতে পুলি পিঠা বানাতে বসছি। তো পিঠা বানাতে বানাতে সেই পুরোনো রিকোয়েস্টটাই করি। আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তাদের প্রতি আশা রাখছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো তখন যেটা বলছিলাম যে আমরা পরিকল্পনা মাফিক যদি কাজ করি তাহলে কিন্তু কাজটা অনেক গোছানো হয়, অনেক সহজ হয়। আর যদি অপরিকল্পিতভাবে কাজ করি তাহলে সেই কাজটা কখনোই ভালো হয় না। তাই প্রত্যেকটা কাজের আগে পরিকল্পনা করা উচিত যে আমরা কি কাজ করব, কিভাবে করব, কখন করব, কতটুকু করব, সব কিছু যদি আমরা আগে থেকে স্থির করে রাখি তাহলে কিন্তু সেটা অনেক ভালো। যদিও সব বিষয়ে পরিকল্পনা করা যায় না, হুটহাট অনেক কাজ করতে হয়, চলে আসে, সেগুলো আসলে পরিস্থিতি বুঝে কিন্তু আমাদের সেগুলো সামাল দিতে হবে। আর কিছু কাজ আছে আমরা নিয়ম মাফিক করি, প্রতিদিনই করি। যেমন আমাদের রান্না, কি রান্না করব, কি খাবো, এটা কিন্তু প্রতিদিনেরই বিষয়। তো সকালে, দুপুরে, রাতে। তারপরে এই যে শীত আসতেছে আমরা গাছ লাগাবো, এটা আমাদের একটা পূর্ব প্রস্তুতি থাকা উচিত মানসিকভাবে যে আমরা মাটি নিব, মাটি তৈরি করব, গাছ লাগাবো। এরকম যেমন ঈদ আসলে, রোজা আসলে, তো এরকম কিছু সিজনাল অকেশান থাকে, তো এগুলোতে কিন্তু আমাদের পূর্ব প্রস্তুতি থাকা উচিত। আর কিছু কাজ আছে প্রতিদিন প্রতিনিয়তই করতে হয়, এগুলো আসলে সকালে কি করব বা পরের দিন কি করব আগের দিনই পরিকল্পনা করে রাখা উচিত, তাহলে কাজগুলো সহজ হয়, গোছানো হয়ে যায়। যেমন এই যে সামনে বাচ্চাদের স্কুলে নতুন স্কুল আসছে, ভর্তি পরীক্ষা বা ভর্তি করানো, তাদের নতুন স্কুল ড্রেস কেনা, ব্যাগ কেনা, এসব কিন্তু আগে থেকেই আমরা করতে পারি। যেমন এই যে বিয়ে খেতে যাব, আমার শুক্রবার একটা বিয়ের দাওয়াত আছে, তো সেগুলো কিন্তু আমরা এখন থেকে প্রস্তুতি নিচ্ছি। তো যাই হোক, এই যে কুশলিগুলো ভাজতেছি এগুলো কিন্তু মেয়ে বানিয়েছে। তো আলহামদুলিল্লাহ ওর পিঠা কিন্তু খুবই ভালো হয়েছে প্রথম হিসাবে। তো আমি যেই কাজই করি ও কিন্তু আমার সাথে করতে চায় আর আমি বাধা দেই না। তো মাশাআল্লাহ অনেক ভালো করছে। প্রথম দুইটা একটু খারাপ হয়েছে, এটা লাস্টে করছে। তো যাই হোক, মেয়ে কিন্তু অনেক গুণবতী, দেখলেই অনেক কিছু করতে পারে। তো আস্তে আস্তেই শিখে যাবে ইনশাআল্লাহ। মেয়েদের আসলে ছোট থেকে টুকটাক কাজের অভ্যাস থাকা ভালো, শিখে থাকা ভালো। বলা তো যায় না কখন কোন কাজ কাজে লেগে যায়।
তো ওর পিঠাগুলো যেহেতু একটু এবড়ো থেবড়ো হয়েছে তাই আমি আর ভেজাই নাই, কারণ ফেটে যেতে পারে, যার কারণে এটা তেলে ভেজে দিলাম। এখনই গরম গরম রাতেই খাওয়া হয়ে যাবে। আলহামদুলিল্লাহ শীতের শুরুতেই কিন্তু অনেক পিঠা খাওয়া হচ্ছে। সকালে পাটিসাপটা খেয়েছি, এই যে রাতে ভাজা কুশলি খাচ্ছি, আবার সকালে দুধ পুলি। তো এটা পরের দিন সকালে কিন্তু আমি পিঠাগুলো ভিজিয়ে রেখেছিলাম। যদিও শীত যত বেশি পড়বে পিঠা, ভিজানো পিঠা খাওয়ার মজা কিন্তু ততই বেশি। তো এখনও তো আসলে কেবল খাওয়া শুরু, আরও খাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি বেঁচে রাখে, রিজিকে রাখে। তো এখন এই দুধ পুলিটা আমি সার্ভ করে দিচ্ছিলাম বাবা মেয়েকে, তখনই ফুটেজটা নিয়েছি। তো এই ভিডিওটা কিন্তু আসলে 2 দিনের ভিডিও ছিল। তো সব কিছু মিলে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।